এখন পর্যন্ত কোনো দৃষ্টান্ত শাস্তি হওয়ার না হওয়ার কারণে এরকমের প্রকাশ্যে একজনের জীবন হারাইতে হয়েছে। কারণ সন্ত্রাসীরা জানে যে আমরা যদি এরকমের নির্মমভাবে হত্যা করি আমাদের বিচার হবে না, এটা জানাই কিন্তু ওরা এরকমের করছে। তাই আমরা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এটার বিচারটা ঠিকঠাক করেন, দৃষ্টান্তমূলকভাবে বিচার কার্য শুরু করেন, যাতে করে এই বাংলাদেশে এই দেশটা যেন সবাই বলতে পারে যে না, এটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে। কোন সন্ত্রাসী যদি অপরাধ করতে যায় অন্তত 10 বার ভাববে, আমি ভুল বলছি, 10 বার না 100 বার ভাবার মতো আপনারা বিচার করেন। 11 জন আসামি অ্যারেস্ট হয়েছে। আমাদের প্রথম কাজ হচ্ছে কি যে যারা যারা মূল হোতা তাদেরকে অ্যারেস্ট করা হোক। এখন পর্যন্ত কিন্তু সারোয়ার হোসেন টিটু অ্যারেস্ট হয় নাই, আর উনি অ্যারেস্ট না হইলে কিন্তু আমরা বাদীপক্ষ বা আমরা যে সোহাগের পরিবার কিন্তু সুরক্ষিত না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এইখানে যে সারোয়ার হোসেন টিটু এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না, এটা আমার প্রশ্ন। এবং আমার প্রশ্ন বাদ, আমি শুধু অনুরোধ করতেছি যে যেন সারোয়ার হোসেন টিটুকে অতি দ্রুত গ্রেপ্তার করা হয় এবং তাকে যেন আইনের আওতায় আনা হয়। আমাদের প্রথম কাজ হচ্ছে যে যারা যারা 1 নম্বর আসামি মহিউদ্দিন ওই স্পটেই ধরা পড়ছে এবং 11 জন পুলিশ ধরছে, আমি পুলিশের কাছে কৃতজ্ঞ যে তারা 11 জন আসামি ধরতে সক্ষম হয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু তাদের কাছে আমার অনুরোধ যে তারা তাদের ভাই মনে করে, সোহাগ তাদের ভাই মনে করে অন্তত সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করে পুলিশে সোপর্দ করে এবং তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তিটা দেওয়া হয়। মূল যে চারজন আসামি, এই যে চারজন আসামি, আমাদের অনুরোধ এই যে আনোয়ারুল হক মনি, কাইয়ুম মোল্লা, রাকেশ এবং তোফাজ্জল হোসেন বাবুল, এদেরকে মোজাফফর হোসেন বাবুল, এদেরকে যেন আইনের আওতায় আনা হয় অতি দ্রুত এবং এজাহারে এদের নামকে যুক্ত করতে হবে। আমাদের এটা অনুরোধ হিসেবে আপনারা নেন। অতি দ্রুত 23 জনকে আসামি করে একটা এজাহার তৈরি করা হয়, পরবর্তীতে 19 জনের নাম আসে এবং এই চারজন কোথায়? এই যে চারজনের নাম আমি বললাম, এটা কোথায়? এদের নামও নাই এবং তারা অ্যারেস্টও না। আপনারা যদি আমার এখন আপনারা বলতে পারেন যে এখানে যে চারজন, আপনি কিভাবে বুঝলেন এরা সম্পৃক্ত? আমি আপনাদের বলতেছি যে এদের যে যারা যারা যেখানে থাকে তাদের যে রাকেশ, এদেরকে সিসিটিভি ফুটেজে আপনারা অবজারভেশন করেন, এদের সাথে যারা যারা আমার মামাকে মারছে তাদের সাথে গভীর সম্পর্ক, এবং আমার মামাকে কিন্তু মারার 2 দিন আগে থেকে এটা পরিকল্পনা হয়েছিল এবং তোফাজ্জল হোসেন বাবুলের অফিসে কিন্তু এটা আপনারা একটা News করছেন, তোফাজ্জল হোসেন বাবুলের অফিসে বসে এটা হত্যাকাণ্ড তাদের পরিকল্পিত হয়েছিল, পরিকল্পনা করা হয়েছে। এটা আমি জানি না, আমি এটা জানি না, এটা হচ্ছে আমি সেটাই বলতেছি যে আপনাদের অনুরোধ, প্রত্যেকটা মানুষের আমার মামাকে ভাই মনে করে, সন্তান মনে করে আপনারা অন্তত এই কাজটা করেন। কারণ আপনারা প্রত্যেকটা বাঙালির, প্রত্যেকটা জনগণের কিন্তু এটা কিন্তু একটা দায়িত্ব যে আমাদের বাংলাদেশটা কিন্তু শুধু সরকারের না, আমাদের প্রত্যেকটা জনগণের।
প্রত্যেকটা মানুষের কিন্তু দায়িত্ব যে আমাদের বাংলাদেশটা যেন সুষ্ঠুভাবে চলে, কোনো অন্যায় অপরাধ যেন না হয়। আজ আমার ভাই, আমার মামা শেষ হয়েছে, ওর বাবা শেষ হয়েছে, আপনাদের কি হবে না? এটা কোনো গ্যারান্টি আছে? তাহলে আমরা কি করব? প্রথমত আমাদের একটা দৃষ্টান্ত শাস্তির দরকার। অন্তত যেন সন্ত্রাসীরা করার আগে 100 বার ভাইবা নেয় যে না, এই বাংলাদেশে অন্যায় অপরাধ করা যাবে না, সন্ত্রাস মুক্ত দেশ করতে হবে। প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আমরা তো হুমকির মুখে আছি যে সারোয়ার হোসেন টিটু আমাদের টার্গেট, আমাদের টার্গেট করা। সময় পেলে, সুযোগ পেলে আমাদের উপর আক্রমণ করবে, আমরা সুরক্ষিত না। সেই জন্য আজকে এই মানববন্ধনটা করা, আমরা সুরক্ষিত না। কারণ আপনারা জানেন যারা আমার বাবারে মারছে, কি নৃশংসভাবে মারছে, কি নৃশংসভাবে মারছে, মানে এটা দেখার মতো না। আমি দেখতে পারিনি, ওরা দেখে না, আমাদের দেখাইতে পারি নাই। আপনাদের কাছে আমার অনুরোধ, এরা এখনো কেন বাইরে থাকবে? কিসের জন্য বাইরে থাকবে? কি কারণে বাইরে থাকবে তারা? এবং আমরা পুলিশের কোনো দোষ দিচ্ছি না, কারণ তারা অনেক কষ্ট করতেছে। 11টা আসামি ধরছে তারা, কিন্তু আমাদের অনুরোধটা আমরা তো জানা চাইছি যে সারোয়ার হোসেন টিটুকে অতি দ্রুত গ্রেফতার করা হোক এবং যে 4 জন আসামি তাদেরকে এখানে যুক্ত করা হোক।